স্যার আমরা আমরা এখন আছি পেশোয়ারি জোনে। সো এখানকার পাকিস্তানি চিকেন কি যেন দেখলাম আর কি।
আচ্ছা, যাই দেখি না কেন পাকিস্তানি লেখা আছে, তার মানে আমরা সেই সুদূর কি যেন কোথায় যাচ্ছি আর কি।
পাকিস্তানি। জি, আমরা কারাচি, কারাচি আমাদের জাতি ভাই আর কি।
ঠিক আছে, যাই হোক। তো আপনি আপনি আমাকে কোথায় নিয়ে আসছেন একটু বলবেন?
আপনাকে নিয়ে যাচ্ছি, এটা কারখানা বাজার বলে, হ্যাঁ, ময়রান রোড, 333 নং ওয়ার্ড, বোর্ড বাজার, গাজীপুর।
কারখানা বাজার নাকি? ও আচ্ছা আচ্ছা, বোর্ড বাজার থেকে একটু ভিতরে না?
হ্যাঁ, এটা নর্মালি বেসিক্যালি একটা রোড যেখানে আপনার ওইরকম আর্টিফিশিয়াল কিছু না, জাস্ট প্রকৃতির উপরই দোকান দিয়া বসেছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আমি দেখলাম তো, একটু ঘুরে সুরে দেখলাম, আসলে খুব ভালো লাগলো।
জি,
যাই হোক, ব্যাপার না, বাই the way. এখন আমরা কোথায় আসছি, কিসের জন্য আসছি একটু বলবেন? কেন আসছি আমরা এখানে আসলে?
আমরা এখানে আসলে অফিস তো 8টা 5টা regular routine, office life, job life বুঝে নিত।
হুম হুম।
সো এই 8টা 5টা করতে করতে একটা কেমন যেন একটা একঘেয়েমি বিষয়, সো ওইটা কাটানোর জন্যই আমরা, আপনার অবশ্য বাইক আছে, হ্যান্ডসাম একটা বাইক, সো ওইটা নিয়ে আমরা আর কি <clears throat> একটু জাস্ট এই ফিলটা নেওয়ার জন্য আসছে, এটা অফিসিয়াল ভাবটা কাটানোর জন্য চলে যাচ্ছি।
তাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপর মানে এখানের পরিবেশটা আমার কাছে খুব সুন্দর লাগলো, তবে বিকেল বেলা যদি আসতাম আরো মানে বেশি ভালো লাগতো, কি বলো?
সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা অবশ্য এটা কিন্তু আবার একাই আসলে একটা অন্যরকম ইয়ে হয়ে যাচ্ছে, কারণ মানে এটা স্বার্থপরতা হয়ে সেলফিশ হয়ে যাচ্ছে, কারণ এটা আপনার আমাদের ফ্যামিলিও আছে, ফ্যামিলি সহ আসলে অবশ্য।
না, ঠিক আছে। আমি এরকমই চিন্তা করছিলাম যে আসলে তুমি একা আসাটা ঠিক করো নাই, তোমার ফ্যামিলির সাথে নিয়ে আসলে খুব ভালো হতো। সেম কাকন কাকন স্যারেরও সেম অবস্থা।
জি স্যার, ফ্যামিলি আসলে, জি স্যার, আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসবো ইনশাআল্লাহ স্যার।
আমি চাই, হ্যাঁ, আমিও তো সেমটাই, তবে কাকন স্যারকে আমি বিনীত অনুরোধ আমি কাকন স্যারের দিকে দৃষ্টি আকর্ষণ করতেছি, কাকন স্যার যেন
স্যার আপনার ফ্যামিলি আছে? আবার আবার না করো। কাকন স্যারের,
না, কাকন স্যার ভাবিরে নিয়ে যদি আসতো, ভাবি অবশ্যই এইসব জায়গা খুব সুন্দর পছন্দ করে উনি, আমি জানি যতদূর।
হ্যাঁ কাকন স্যারের তো
ঠিক আছে।
উনি নিয়ে আসে না, উনি একা একা আসে, এটা হলো সমস্যা।
হ্যাঁ স্যার, একটু ভাবিরে ভাবিরে কিন্তু নিয়ে আসবেন, ঠিক আছে, মাঝে মাঝে।
ভাবি যদি ভিডিওটা দেখে রাখেন, এতটুকু এদের নিয়ে আসবেন।
বলো, তুমি বলো, ভাবিরে বলো, মেনশন দাও।
ভাবি, ভাবি আসসালামু আলাইকুম। ভাই অফিসিয়াল তো 8টা 5টা ডিউটি করে, সে তো, ও না না না, 8টা 5টা অফিসিয়াল বলছি, তারপর আপনার আনঅফিসিয়ালভাবে যে আমাদের বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী 8টা 9টা থাকা লাগে, 10টা 12টা পর্যন্ত থাকতে হয়।
এই উল্টা পাল্টা কইও না, পরে আবার প্যাচ ট্যাচ লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। 10টা 12টাও থাকতে হয় অনেক সময়, ঠিক আছে, বাইরের যদি চাইলে।
কিন্তু অবশ্যই 7টার পরে আপনার কথা প্রচুর মিস করে।
হ্যাঁ,
যেমন এই যে এখানে আসছে, সে আস্তে আস্তেই বলতেছে যে আসলে ফ্যামিলি নিয়ে আসতাম, যদি ফ্যামিলি নিয়ে আসতাম।
ফ্যামিলি নিয়ে আসলে ভালো হইতো।
বিষয়টা অনেক সুন্দর, আপনার
জয় বাংলা।
হুম।
যথেষ্ট পরিমাণ সে মনে রাখে।
আমি জানি না, সবাই প্রতিটা পুরুষ যদি তার মতো ওয়াইফ মানে হ্যাঁ ভালোবাসতো, পছন্দ করতো, ঠিক আছে, তাইলে আমাদের হ্যাঁ, এই মানে 99% থাকতো না।
হ্যাঁ, কাকন স্যারের মতো যদি ওয়াইফ এভাবে রেসপেক্ট করতো, ভালোবাসতো, আজকে পরকীয়ার হার কমে যেত এলাকায়। 99। এটা ঠিক।
ঠিক আছে, মানে তোমাকে বোঝাইতে পারবো না আসলে কি হইতো এটা।
যাক, আমিও আমার উনি আইডল, আমিও চাই আমার বউরে আমি ওইভাবে।
তো যাই হোক, সব মিলায়া দেখাও একটু স্যারের দিকে ঘোরাও না ক্যামেরাটা, কিছু একটা বলেন স্যার।
স্যার একটু একটু স্যার একটু, এই যে ইনি হলো আমাদের কাকন স্যার।
স্যার, আমরা কি খারাপ কিছু বলছি?
এটা আমার সদ্য মাকনুন স্যার আছে ওখানে, উনি যা বলবে তাই।
না, আমি সবই ঠিক আছে, আমি যা বলবো তাই মাইনাই নিলাম, কিন্তু কথা হচ্ছে তাহলে আমরা ফ্যামিলি নিয়ে কবে আসতেছি স্যার?
হ্যাঁ, একদিন সময় করো, আমরা সবাই আসবো।
শিওর? জায়গাটা কিন্তু সুন্দর, জায়গাটা একটু ঘুরে দেখাও না।
100%।
এই যে পেশোয়ারি জোন, এই যে একটা গাছ আমাদের মাথার উপর দেখেন, বটবৃক্ষের গাছ। ওই দেখেন কত সুন্দর রেস্টুরেন্ট, খোলা মাঠ।
খোলা মাঠ, মেঝেটা দেখাও, মেঝেটা দেখাও।
এই দেখেন এখানে গাছ চলতেছে। আপনারা বলতে পারেন আমরা সামন ক্যামেরা দিয়ে কেন দেখাচ্ছি। যতই হোক আমরা একজন মধ্যবিত্ত মানুষ, আমাদের ওই রকম ক্যামেরা ক্যাপাবিলিটি নাই যে আমরা ভিডিওর মধ্যেই, সরি এটা তো ছিল ডুয়েল ভিডিও ছিল। যাই হোক আমাদের সমস্যা নাই, জায়গা সুন্দর, আপনারা আসলে ভালো লাগবে।
আচ্ছা, সমস্যা নাই,
তবে ভাই ফ্যামিলি নিয়ে আসতে হবে, এতটুকু বড়।
হ্যাঁ ইনশাল্লাহ সামনে ফ্যামিলি নিয়ে আসবো ইনশাল্লাহ। তবে
স্যার আপনি?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ
সামনে চেষ্টা করব, শীত তো শুরু হইলো মাত্র, এর মাঝেই কিছু একটা হয়ে যাবে ইনশাল্লাহ, ফ্যামিলি নিয়ে আসতে হবে।
তবে
মাহমুদুল্লাহ একা একা কালাবো না খাইবো।
না এটা।